আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন recipe নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে এবং মুড়ির একটি ডেজার্ট রেসিপি। আপনারাও কিন্তু পাঁচ মিনিটে এইরকম ডেজার্ট তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর এই ডেজার্ট দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও দারুণ মজা। এই গরমে আপনারা এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে পরিবেশন করুন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আমার এদিকে এই ডেজার্ট তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি পাকা আম নিয়েছি, দুইটা মতো নিয়েছি। আপনারা আমটা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। এই আমটা আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমি বোটাটা কেটে নিয়ে এইবার এই আমটা আমি দুভাগ করে নেব। আমটা আপনারা বটি দিয়ে কেটে নিলেও হবে। তো আমি এইভাবে আমটা কেটে নিয়েছি। দেখেন আমের ভিতরে কতটা পেকে গেছে আর আমটা কতটা সুন্দর। এবার আমি এই আমটা একটি ছুরির সাহায্যে এইভাবে কিউব করে কেটে নিচ্ছি। এবং এই ডেজার্ট তৈরি করতে গেলে অবশ্যই পাকা আম নিতে হবে আর আমটা কিন্তু অবশ্যই মিষ্টি থাকতে হবে। আর এদিকে একটি ব্লেন্ডার জারের মধ্যে আমগুলো আমি এভাবে কেটে নিয়ে এবার একটি পিউরি তৈরি করে নিব। তো পিউরি তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এরকম হবে কিন্তু পিউরিটা। আর এর ভিতরে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না বা এই পিউরির মধ্যে দুধ অ্যাড করা যাবে, তো আপনারা দুধটা অ্যাড করে নেবেন, আমি এটা স্কিপ করেছি। তো এদিকে একটি বোলের মধ্যে আমি মুড়ি নিয়েছি। মুড়িটা আমি এইবার একটি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নেব বা ছাতু করে নেব। তো আপনারা এখানে এই মুড়ির বদলে চাল ভেজেও কিন্তু গুঁড়া করে নিতে পারেন বা চিড়া ভেজেও কিন্তু গুঁড়া করে নিতে পারেন। তো আমি মুড়িটাই নিয়ে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব। মুড়িটা যখন ছাতু করবেন তখন দেখবেন যে মুড়িটা মুচমুচে আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। তবে মুড়িটা নরম হয়ে গেলে কিন্তু মুড়ির থেকে ছাতু করা যাবে না। এইবার আমি মুড়িটা ছাতু করে নিব। আর এই মুড়িটা একদমই মিহি করে ছাতু করে নিতে হবে বা গুঁড়া করে নিতে হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ছাতু করে আপনাদের দেখাচ্ছি, দেখেন এরকম হয়েছে, একদমই মিহি করে আমি এটা ছাতু করে নিয়ে এসেছি। তো দেখেন কোনো রকম কিন্তু কোনো দানা দানা নাই। তো আমি এইভাবে ছাতু করে নিয়ে এসেছি। তো এই ছাতুটা আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব।
এই ডেজার্টটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আর এই ডেজার্ট খেতে কিন্তু দারুণ মজা। তো একটি বোলের মধ্যে আমি এই ছাতুগুলা ঢেলে নেব। আর এদিকে আমি গুড় নিয়েছি, এখানে আমি খেজুর গুড় নিয়েছি। আপনারা এখানে আখের গুড় নিলেও হবে, তবে এরকম ঝোলঝোল গুড় নিতে হবে, তাহলে ছাতুটা মাখাতে খুবই সহজ হবে এবং ছাতুটা কিন্তু খেতেও দারুণ লাগবে। আবার এই ছাতুর মধ্যে চিনিও কিন্তু অ্যাড করা যাবে, সেক্ষেত্রে দুধ বা পানি দিয়ে আপনারা ছাতুটা তৈরি করে নিতে পারেন। তো আমি এই গুড়টা ছাতুর মধ্যে এবার দিয়ে দিব, দিয়ে হাতটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এই ছাতু মাখতে মাখতে দেখবেন যে এক পর্যায়ে একটু টাইট টাইট মতো হয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে পানি বা দুধ অ্যাড করলেও হবে। আর এই ছাতুটা পানি না দিলেও কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, শুধু গুড় দিয়ে মেখে যদি রাখেন। এখন পাকা আমের সময়, পাকা আম দিয়ে বিভিন্ন রকমের পিঠা পুলি কিন্তু তৈরি করা যায়। তো আজ আমি আপনাদের সাথে এইরকম নতুন ডেজার্ট তৈরি করলাম। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আজকের recipe কেমন হলো, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কেমন recipe দেখতে চান আমার চ্যানেলে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি এইভাবে সব লাড্ডুগুলা আমি এভাবে তৈরি করে নিব, এই ছাতুর লাড্ডু। তো আমি হাতের সাহায্যে আমি এইভাবে লাড্ডুগুলা সব তৈরি করে নিব। ঠিক এইভাবে একই সাইজের আমি লাড্ডুগুলা তৈরি করে নিয়ে এসেছি যে এরকমভাবে। তো এটা আমি সাইড করে রেখে দিব। তো এদিকে একটি সার্ভিং প্লেট নিয়েছি, যে প্লেটে আমি সার্ভ করে আপনাদের ডেকোরেশন করে দেখাবো। আর যে পিউরিটা আমি তৈরি করেছিলাম সেই পিউরিটা আমি এই প্লেটে দিয়ে দিলাম। এইবার কিছু পেস্তা বাদাম ডেকোরেশনের জন্য আমি দিলাম। আর অবশ্যই পেস্তা বাদাম বা যে কোনো বাদাম দিলেই কিন্তু হবে। আর এই ডেজার্টে একটু বাদামের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে অ্যাড করে দেব সেই মুড়ির লাড্ডু। এবার আমি এইভাবে দিয়ে ডেকোরেশন করে নিলাম। তো দেখলেন তো কত সহজে আপনাদের সাথে শেয়ার করলাম এইরকম একটি ডেজার্ট, তাও আবার আম এবং মুড়ি দিয়ে কত সহজে তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে। আপনারাও কিন্তু এইরকম ডেজার্ট তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর একটি চামচের সাহায্যে আমি তুলে দেখাচ্ছি, দেখেন ডেজার্টটা কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর। আপনারা যখন তৈরি করবেন তখন এই স্বাদটাই কিন্তু তখন বুঝবেন। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।